দর্শক, আপনারা দেখছেন ইস্পাহানি মির্জাপুর চা মুক্তবাক। আপনারা শিরোনামে শুনছিলেন সেনাবাহিনীর সাথে সরকারের দূরত্ব তৈরি হয়েছে কিনা সে নিয়ে এক ধরনের বা মতপার্থক্য তৈরি হয়েছে কিনা সেটা নিয়ে আজকে কিছু বক্তব্য এসেছে, সে নিয়ে একটা প্রতিবেদন দেখে আমরা আলোচনায় ফিরব।
নীতিগতভাবে আমরা এটা সম্মত, কারণ এটা হিউম্যানিটেরিয়ান একটা প্যাসেজ হবে।
পররাষ্ট্র উপদেষ্টার এমন মন্তব্যের পর শুরু হয় আলোচনা সমালোচনা। বিভিন্ন রাজনৈতিক দল থেকে করা হয় তীব্র বিরোধিতা।
ছিল, কিন্তু যেহেতু একটা আনঅ্যাভেলেবল আমাদের সিকিউরিটি অ্যাডভাইজার।
বুধবার সংবাদ সম্মেলনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানান, পররাষ্ট্র উপদেষ্টার মন্তব্য ছিল স্লিপ অফ টাং।
মুখ উনি, that was a slip of tongue and you have to give him that.
জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দাবি, বাংলাদেশের ভূখণ্ড দিয়ে রাখাইনে করিডোর দেয়া নিয়ে কারো সাথে কোনো আলোচনা হয়নি, হবেও না।
অপশ্রী সাহেব এবং এরপর বিভিন্ন সাম্প্রতিক
মানবিক সহায়তার জন্য চ্যানেল নিয়ে প্রাথমিক পর্যায়ে আলোচনা হচ্ছে, কোনো সিদ্ধান্তই হয়নি।
ঘটনাবলীতে বিশেষ করে গাজা এবং ইউক্রেনের যুদ্ধ, পুরো কন্ট্রোল জাতিসংঘের, তারা পুরোটার দায়িত্ব নিচ্ছেন, এমনকি ওপারে গিয়ে যে সেফটি সিকিউরিটি এটা তাদের দায়িত্ব। আমাদের কাজটা হচ্ছে এই বর্ডারটা হচ্ছে একটা পোরাস বর্ডার, সেখানে নানান রকম জিনিস হয়। আমরা চেষ্টা করব বর্ডার কন্ট্রোলটা করতে, যাতে করে তারা জিনিসটা ওপারে নিয়ে যেতে পারে নিরাপদে। করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো ধরনের কথা বলি নাই এবং আমরা বলবো না। আরাকানের যে অবস্থা তাতে করিডোরের কোনো প্রয়োজন নাই।
জানান, রাখাইনে সংঘাত না থামলে রোহিঙ্গা প্রত্যাবাসন সম্ভব নয়।
সেইখানকার পরিস্থিতি স্টেবল হবে এবং আমরা সেই অবস্থাতে রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে আলোচনা করতে পারব।
আর মিয়ানমার সরকার এবং আরাকান আর্মি সশস্ত্র কর্মকাণ্ড বন্ধ না করলে বাংলাদেশ দিয়ে কোনো সহায়তা যাবে না রাখাইনে।
যদি আরাকানের অবস্থা যতদিন অস্থিতিশীল থাকবে ততদিন আমরা প্রত্যাবাসনের কথা বলতেই পারবো না। আর প্রত্যাবাসনের কথা যদি নাই বলতে পারি তাহলে তো প্রত্যাবাসন কৌশল নিয়েও কোনো কথা বলতে পারবো না। আরাকান আর্মিকে তো তার ঘরটা গোছাতে হবে। সে যদি এথনিক ক্লিনজিংয়ের মধ্যে বসে থাকে, অ্যাপার্থাইড রাষ্ট্র কায়েম করতে চায়, আমরা কেন সাহায্য দিব রে ভাই?
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিষয়টি নিয়ে সেনাবাহিনীর সাথে সরকারের কোনো মতপার্থক্য নেই।
দ্বিতীয়টা আমি বলছি, একেবারে সেনাপ্রধানের সঙ্গে নিয়ে আমার বিস্তারিত আলোচনা হয়েছে। এই সম্পর্কে আমরা একেবারে এক সমতলে।
নিজ দেশ থেকে বিতাড়িত হয়ে ১২ লাখের বেশি রোহিঙ্গার বসবাস বাংলাদেশে। আর এই সংকটের একমাত্র সমাধান টেকসই প্রত্যাবাসন।
ডক্টর Wazed Khan, আপনার কাছে ফিরে আসতে চাই। এর মধ্যে আবার সেনাবাহিনী প্রধান একটা বৈঠকে বলেছেন যে তিনি মনে করেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। এটা নিয়ে বিস্তর বিতর্ক হয়েছে এর আগে যে আসলে সেনাপ্রধান এই কথাগুলো বলতে পারেন কিনা, নির্বাচন কখন হবে না হবে, সেক্ষেত্রে আসলে সেনাবাহিনীর বক্তব্যটা কতটুকু প্রাসঙ্গিক, আপনার কি মনে হয়?
দেখুন, গত ৫ আগস্ট যখন এই অভ্যুত্থান হয়, চূড়ান্ত পর্যায়ে গিয়ে সেনাবাহিনী গণ অভ্যুত্থানে সমর্থন দিয়েছিল এবং সেনাপ্রধান বলেছিলেন যে তিনি এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছেন, একথা বলেছিলেন। এবং ৮ তারিখে যে সরকার গঠিত হয়, এই সরকার এই সেনা সমর্থনের মানে সেনাবাহিনী এই সব রাজনৈতিক দলগুলোকে ডেকে বঙ্গভবনে নিয়ে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। এরপরে আমরা দেখতে পেলাম যে এই সরকার যেভাবে উপদেষ্টাদেরকে নিয়ে কাজ করা প্রয়োজন ছিল, যে মূল আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র সংস্কার এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই রাষ্ট্র সংস্কারের জন্য যে কমিশনগুলো গঠন করেছে, সেই কমিশনগুলো বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছে, আলোচনা এগুচ্ছে এগুচ্ছে না। এখানে রাজনৈতিক দলগুলোরও বড় ভূমিকা ছিল, এখনও আছে। তারা হয়তো বা সর্বাত্মক সহযোগিতা করেনি, রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী হয়েছে, সরকার সংস্কারমুখী ছিল, যে কারণে এই যে একটা পারস্পরিক যে একটা অবিশ্বাস, একটা সাংঘর্ষিক অবস্থা, এটা কিন্তু এখনও বিরাজমান আছে, যার জন্য সংস্কারের কাজটা তেমনভাবে আগায়নি। এবং মৌলিক যে সংস্কার, রাজনৈতিক সংস্কার, শিক্ষা সংস্কার, কৃষি সংস্কার, এ বিষয়গুলো কিন্তু এখনও উঠে আসেনি। সংস্কারের বিষয়গুলো শুধুই আসছে ক্ষমতা ভিত্তিক। সংবিধানের কোন কোন ধারা, 70 ধারা পরিবর্তন করলে বা ওই ধারা পরিবর্তন করলে সরকার কত দিন টিকে থাকতে পারবে, কত বছর প্রধানমন্ত্রী থাকতে পারবে, ক্ষমতার কে কতটা ভারসাম্য ধরে রাখতে পারবে, এগুলো নিয়ে আলোচনা হচ্ছিল। কিন্তু সাধারণ মানুষের ভাগ্য, তাদের যে পরিবর্তনের যে চিন্তা ভাবনা তাদের মাঝে ছিল, এগুলো নিয়ে কোনো আলোচনা হয়নি। না হওয়ার কারণে সবচেয়ে দুর্বল দিক হলো সরকারের আইন প্রয়োগকারী সংস্থা। সরকার আইন তো ফুটবল না, মাঠে গড়াগড়ি খাবে। যদি আইন সরকার, আইন প্রয়োগকারী সংস্থা তা হাতে তুলে না নিতে পারে, সেই আইন তখন কেউ না কেউ হাতে তুলে নেয়। সে কারণেই আমরা দেখতে পাচ্ছি যে মব সৃষ্টি হচ্ছে, রাস্তায় কিলিং হচ্ছে, ডাকাতি হচ্ছে। এখন রাস্তাঘাট বন্ধ করে দিয়ে এ পর্যন্ত 260টিরও বেশি সমাবেশ, সভা, প্রতিবন্ধকতা রাস্তায় হয়েছে। এক পক্ষ তাদের অধিকারের আন্দোলন করছে, আরেক পক্ষের অধিকার খর্ব করছে। এই বিষয়গুলো নিয়ে সেনাপ্রধান দুইবার দুটি বক্তব্য রেখেছেন। একটা ইয়েতে হোটেলে রেডিসনে একটা বক্তব্য রেখেছিলেন, এটা ইয়ের বিএনপির যে বেগম খালেদা জিয়ার যে সিকিউরিটি প্রধান আকবর সাহেবের একটা অনুষ্ঠানে, আরেকটা উনি রাওয়া ক্লাবে খুব সম্ভবত বলেছিলেন। এবং অনেকেই বলছিলেন যে সেনা প্রধানের এই বক্তব্যগুলো দেওয়া সমীচীন কিনা, তিনি এই বক্তব্য দিতে পারেন কিনা। হ্যাঁ, সেটা বিতর্ক বা সমালোচনা এ নিয়ে থাকতেই পারে। তবে ক্ষমতার অংশীজন হিসাবে তাদের একটা দায়িত্ব এটা ছিল এবং এই দায়িত্ব চলাকালীনই আমরা দেখতে পেলাম যে সরকারের একজন নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে, তিনি রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। এর মধ্য দিয়ে হঠাৎ করে গত এপ্রিলের 27 তারিখে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব বললেন যে মানবিক করিডোর দেওয়ার একটা চূড়ান্ত সিদ্ধান্ত সরকার গ্রহণ করতে যাচ্ছে। আমরা জানি যে যুদ্ধ এবং সংঘাতপূর্ণ অঞ্চলে একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট এলাকায় এ ধরনের করিডোর দেওয়া হয়। এছাড়া সামরিক করিডোর আছে, অর্থনৈতিক করিডোর আছে, দেশের অভ্যন্তরে আঞ্চলিক বিভিন্ন দেশের সাথেও এই ধরনের করিডোর হয়ে থাকে। কিন্তু সেনাবাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনী বা সেনাবাহিনী এ ব্যাপারে অত্যন্ত স্পর্শকাতর। তারা দীর্ঘদিন যাবৎ পার্বত্য চট্টগ্রামে কাজ করছে। চট্টগ্রাম অঞ্চলে প্রায় 2 ডিভিশন সৈন্য বাংলাদেশ সেনাবাহিনী রয়েছে। তাদের আমরা যতটুকু জানি যে সেনাবাহিনী হয়তো বলার চেষ্টা করেছে যে পার্বত্য চট্টগ্রাম এবং এই রোহিঙ্গা ইস্যু এটা স্পর্শকাতর ইস্যু, সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর সাথে কোনো ধরনের আলোচনা বা সমঝোতা ছাড়া, তাদের কোনো মতামত ছাড়া এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া বা তা কার্যকর করার পেছনে সরকারকে দেওয়া।
আজকে তো নিরাপত্তা উপদেষ্টা বলছেন যে করিডোর নিয়ে আসলে ভাবনা চিন্তা নেই তাদের।
আচ্ছা, এখানে এটা নিয়ে গত এক সপ্তাহ যাবৎ দেশের অভ্যন্তরে, সরকারের অভ্যন্তরে এক ধরনের অস্থিরতা চলে আসছিল, এটা সবাই জানে। সংবাদ মাধ্যমে না আসলেও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা গতকাল দেখেছি যে 3 বাহিনীর প্রধান, তারপরে নিরাপত্তা উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটা যমুনায় একটা মিটিং করেছেন এবং তা আজকে ক্যান্টনমেন্টেও একটা সেনা অফিসারদের একটা দরবারে সেনাপ্রধান বক্তব্য রেখেছেন, জুনিয়র অফিসাররা সেখানে তাদের মতামত ব্যক্ত করেছেন। একই সময়ে নিরাপত্তা উপদেষ্টা একটি সাংবাদিক সম্মেলনে বলেছেন যে এই ব্যাপারে কারো সাথে কোনো আলোচনা হয়নি, ভবিষ্যতেও হবে না এবং তারা এটা দেবে না। এখানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তা এটা ঝুঁকিপূর্ণ, এটা যদি দেওয়া হয়।
জি
তবে এখানে একটু ফাঁক আছে, উনি বলেছেন তা যে এটা হবে না, তবে জাতিসংঘের কিছু কিছু লজিস্টিক সাপোর্ট বা এটা হয়তো বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বা সেনাবাহিনীর তত্ত্বাবধানে এটা আরাকান রাজ্যে যাবে। এখন আরাকান রাজ্যে এটা যাবে, এর আগে উনি বলেছিলেন যে we don't care, আমরা স্বাধীন সার্বভৌম জাতি, আমরা কাউকে কেয়ার করি না। আরাকান আর্মি এখন আরাকান রাজ্যে বাংলাদেশের বর্ডারের সাথে তারা পাশাপাশি অবস্থান করছে। বাংলাদেশের সীমান্ত রক্ষা করতে হলে আরাকান আর্মির সাথে আমাদের যোগাযোগ করতে হবে।
জি
কিন্তু বাংলাদেশের যে দূতাবাস সেখানে রয়েছে, এখনও আরাকান কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়নি। এখানে চীনের ইন্টারেস্ট আছে, এখানে ভারতের ইন্টারেস্ট আছে এখানে রাশিয়ার ইন্টারেস্ট আছে, এখানে আমেরিকার ইন্টারেস্ট আছে, আর জাতিসংঘের এই কর্মসূচি সেখানে বাস্তবায়ন করতে হলে সবগুলো বিষয় মাথায় নিয়ে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করেই এখানে এগুতে হবে।
জি জি নিশ্চয়ই, ধন্যবাদ।
এখনো যেটুক বাকি আছে আমার মনে হয় এটা নিষ্পত্তি করা প্রয়োজন।
ফিরবো আপনার কাছে আবারও ডক্টর খান। জনাব প্রিন্স, আপনার কাছে আসতে চাই। আমাদের দেশের ইতিহাসে সেনাবাহিনীর ক্ষমতার পেছনে থেকে এক ধরনের ভূমিকা, কখনো কখনো সামনে এসে সেনাবাহিনীর ভূমিকা নেয়া, এটা পুরনো ইতিহাস বাংলাদেশে। এবং এখন পর্যন্ত সেনাবাহিনীর এক ধরনের ক্ষমতার সাথে, যেটা একটু আগে ডক্টর খান বলছিলেন, যোগাযোগ থেকেই যায়, তারা এক ধরনের স্টেক হোল্ডার। সেটা আসলে এই মুহূর্তে কতখানি?